আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গ্রামে কিংবা শহরে, দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন বা দেখবেন সবাইকে প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। RS TV YouTube channel দেখার জন্য আপনিও সবান্ধবে আমন্ত্রিত। RS টিভির সঙ্গেই থাকুন। আপনাদের সঙ্গে আছি উপস্থাপনায় আমি রেজাউল করিম, পরিচালনায় আছেন রাসেল সরকার, ভিডিও সম্পাদনা করেছেন রাজীব সরকার, তত্ত্বাবধান আছেন আব্দুল মমিন এবং সঙ্গে আছেন মাসুদুজ্জামান বাবু। যেহেতু কন্টেন্টটি ঐতিহাসিক বিষয়ের উপর তৈরি করা বিধায় সময় একটু লম্বা হলেও বিষয়টি ধরে ধরে দেখার জন্য বিনীত অনুরোধ রইল। RS টিভির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। চলুন অনুষ্ঠানের মূল পর্বে। টাটার উইলের নাম আছে বন্ধু শান্তনুর ও তাকে কি দিয়ে গেলেন রতন টাটা। স্বাগত জানাই নতুন এই ভিডিওতে। আসসালামু আলাইকুম। আজ আমরা উপস্থাপন করব টাটা উইলের নাম আছে বন্ধু শান্তনুর ও তাকে কি দিয়ে গেলেন রতন টাটা। দেখার জন্য আপনার আমন্ত্রিত। RS টিভির সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, শান্তনু নায়ডু জন্ম 1993 সনে মহারাষ্ট্রের পুনেতে। 2014 সনে সাবিত্রীবাই ফুলে পুনে বিশ্ববিদ্যালয় থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করেন শান্তনু। পরে বিশ্বের অন্যতম সেরা বিশ্ববিদ্যালয় আমেরিকান কর্নেল বিশ্ববিদ্যালয় থেকে MBA পাশ করেন তিনি। শান্তনু নাইডু 85-র তরুণ। কে এই শান্তনু নাইডু? আসুন আমরা জানি। শান্তনু নাইডু 28 ও রতন টাটার বন্ধু 85 এর আর তার জন্মদিন পালন করেছিলেন, যিনি তার বয়স 28, নাম শান্তনু নাইডু। টাটা গোষ্ঠীর পঞ্চম প্রজন্মের এক কর্মী আর এখন টাটার প্রিয় বন্ধু। সব মিলিয়ে 10,000 কোটি টাকার সম্পত্তি রেখে গিয়েছেন রতন টাটা। এই বিপুল সম্পত্তির অংশীদার হতে চলেছে কারা? রতন টাটার বন্ধু শান্তনু নাইডু কি পাচ্ছেন উইলে? প্রিয় দর্শক, 1, রতন টাটা উইলে স্থান পেলেন তার বন্ধু তথা ম্যানেজার শান্তনু নাইডু। সব মিলিয়ে মোট 10,000 কোটি টাকা সম্পত্তি রেখে গিয়েছেন রতন টাটা। এই বিপুল সম্পত্তির অংশীদার হতে চলেছেন রতনের দুই বোন শিরিন এবং ডিয়ানা জিভিভয়। এছাড়াও রতন টাটার বাড়িতে কাজ করা বাটলার থেকে শুরু করে বাকি কর্মীরা উইলে কিছু না কিছু পেয়েছেন। 2, রিপোর্ট অনুযায়ী রতন টাটা রাঁধুনি রাজন শয়ের উপর দায়িত্ব বর্তেছে পোষ্য টিটোর দেখভালের। এই আবহে টাটা উইলে উল্লেখ রয়েছে রাজনের। এছাড়া রতন টাটা বাটলার সুব্বাইয়ার জন্য উইলে রেখেছেন কিছু, আর নিজের পোষ্য টিটোর দেখভালের জন্য অর্থ বরাদ্দ করে দিয়েছেন গেছেন রতন টাটা। 3, এদিকে রিপোর্ট অনুযায়ী শান্তনু নাইডু সংস্থা গুড ফেলোতে রতন টাটার যে অংশীদারিত্ব ছিল তা তিনি ছেড়ে দিয়ে গিয়েছেন শান্তনুর জন্য। এদিকে রতন টাটা থেকে যে শিক্ষা ঋণ শান্তনু নিয়েছিল তাও মওকুফ করে দিয়ে গেছেন এই শিল্পপতি। প্রসঙ্গত, বিগত কয়েক বছর রতন টাটার ছায়াসঙ্গী ছিলেন শান্তনু। এই আবহে রতন টাটার উইলে শান্তনুর জন্য কিছু থাকে কিনা তা নিয়ে জল্পনা ছিল তুঙ্গে। সম্মানিত দর্শক, 5। উল্লেখযোগ্য প্রণয়নকালে রতন টাটার সম্পত্তির মধ্যে ছিল টাটা সন্সের 0.83% অংশীদারিত্ব। সেই অংশীদারিত্ব যাবে রতন টাটা এনভায়রনমেন্ট ফাউন্ডেশনে। তার নামে সেই ফাউন্ডেশন বিভিন্ন দাতব্য কাজের সঙ্গে যুক্ত। এছাড়াও ব্যক্তিগতভাবে ওলা, পেটিএম, লেন্সকার্ট, জিভামে, স্প্যানডিলের মতো স্টার্টআপের বিনিয়োগ করেছেন টাটা। 5। টাটা গোষ্ঠীর চেয়ারম্যান এমিরেটস পদে থাকাকালীন রতন টাটা বছরের বেতন নিতেন প্রায় কোটি টাকা। তার সম্পত্তির মধ্যে অন্যতম হল 350 কোটি টাকার ফিক্সড ডিপোজিট। এছাড়াও আলিবাগে 2000 স্কোয়ার ফুটের একটি বাংলো এবং মুম্বাইতে জুহু তারা রোডে দুইতলা একটি বাড়ি। তার এই সব সম্পত্তি যাকে যা দিয়ে যাওয়া হয়েছে তা তারা হাতে পাবেন বেশ কয়েক মাসের আইনি প্রক্রিয়ার পরে। টাটার উইলের নাম আছে বন্ধু শান্তনুরও। তাকে কি দিয়ে গেলেন রতন টাটা? এই ছিল আজকের পর্বের বিষয়। RS টিভির সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আমার জ্ঞান সীমিত নগণ্য। টাটার উইলের নাম আছে বন্ধু শান্তনুরও। তাকে কি দিয়ে গেলেন রতন টাটা? বিস্তারিত ইতিহাস ও অন্যান্য বিষয়বস্তু বর্ণনা করা খুবই কষ্টকর বটে। আমি দার্শনিক বা ইতিহাসবিদ নই। আমি টাটার উইলে নাম আছে বন্ধু শান্তনুর, তাকে কি দিয়ে গেলেন রতন টাটা এর বিষয়ে পাঠ করে যতটুকু বুঝতে পেরেছি তা থেকে তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। কাউকে ছোট অথবা বড়কে দেখা আমার উদ্দেশ্য নয়। ইতিহাসের পাতে তথ্য নিয়ে যদি মানব কল্যাণে কিঞ্চিত উপকার আসে সেই প্রত্যাশায়। আমার লেখাতে যদি আমি তথ্যগত কোনো ভুল করে থাকি তবে নিজ গুণে ক্ষমা করে দিবেন। ভুল করে ধরে দিলে আমি অবশ্যই শুধরে নেবার চেষ্টা করব ইনশাল্লাহ। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই প্রথম আলো পত্রিকাকে। সবার কাছে দোয়া ও ক্ষমা প্রার্থনা করছি। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো অনুষ্ঠান ও তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ ও নিরাপদে থাকুন। RS টিভির সঙ্গে থাকুন। বন্ধু দেখার সুযোগ করে দিতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।